সভাপতি জনাব তরিকুল ইসলাম, জনাব তরিকুল ইসলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবি ইবাদা, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পটুয়াখালী তিন দশমিনা গলাচিপা আসনের আসন কেন্দ্রভিত্তিক প্রতিনিধি সম্মেলন সম্মেলনে উপস্থিত আছেন সম্মানিত কেন্দ্রীয় মেহমান। আমরা একটা কথা ক্লিয়ারলি বলতে চাই, যারা ভোট কেন্দ্র দখলের চেষ্টা করছেন তাদের কখনই প্রচেষ্টা সফল হবে না ইনশাআল্লাহ। আমাদেরকে বলা হয় তাপ দিয়ে কেন্দ্র দখল করা হবে, আমি বলেছি তাপ কাকে বলে সেটা আল্লাহ এবং আল্লাহ রাসূলের সৈনিকরা যে পরিমাণে তাপ দিতে পারবে সে পরিমাণে তাপ কোনো কাফের মুশরিকদেরকে দিতে দেওয়া হবে না। আমরা বলতে চাই কোন চাঁদাবাজ, কোন রংবাজকে আমরা স্থান দেব না ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকটা কেন্দ্রে আমাদের দুর্বল শক্তি দিয়ে আমরা প্রত্যেকটা কেন্দ্রকে সুরক্ষা করবো ইনশাআল্লাহ। যেইভাবে জনগণ আমাদেরকে ভোট দিতে চায় আমরা সেইভাবে এই ভোটকে রক্ষা করবো ইনশাআল্লাহ। আমরা আল্লাহর কাছে সর্বোচ্চ সাহায্য কামনা করে সামনে নির্বাচনে যাতে করে প্রত্যেকটি কেন্দ্রে আমরা আমাদের সঠিক দায়িত্ব পালন করতে পারি সে তৌফিক আল্লাহর কাছে কামনা করে আমার কথা এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।